আওয়ামী লীগকে নিয়ে অনেকেই দরদ দেখাচ্ছেন, সরকারের মধ্যে অনেকে ছিলেন, প্রথম প্রথম খুবই দরদ দেখানো শুরু করলেন, আওয়ামী লীগকে আসতে দেওয়া উচিত, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া উচিত, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে আসতে দেওয়া উচিত। আমি বলি হ্যাঁ, আওয়ামী লীগকে আসতে দেওয়া উচিত, কিন্তু যে আওয়ামী লীগ, সেটিকে আওয়ামী লীগ ছিল, এটিকে দল ছিল, এটা দল ছিল না। অতএব এই দলকে অবশ্যই ছাত্রলীগ যেমন দীর্ঘদিন ঐতিহ্যবাহী সংগঠন ছিল, সেই ছাত্রলীগকে যদি নিষিদ্ধ ঘোষণা করতো আমি প্রতিবাদ করতাম। যেহেতু আমি ওই ছাত্রলীগের সভাপতি ছিলাম, ঐতিহ্যবাহী 90 সালে আমি নেতৃত্ব দিয়েছিলাম এবং প্রথম কাতারে থেকে আমি সেই নেতৃত্ব দেওয়ার সুযোগ হয়েছিল। সেই ছাত্রলীগকে তো নিষিদ্ধ ঘোষণা করে নাই, এখন যে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে সেই ছাত্রলীগ শিক্ষা শান্তি প্রকৃতির ছাত্রলীগ না, সেটা হচ্ছে লুটকারী ছাত্রলীগ, এটা হেলমেট লীগ, এটা ধর্ষণ লীগ, এটা খুনি লীগ। অতএব এই ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আমি সর্বপ্রথম ছাত্রলীগকে যে নিষিদ্ধ ঘোষণা করা হয় সেদিন আমি সমর্থন করেছিলাম এবং বলেছিলাম ছাত্রলীগ কেন শুধু নিষিদ্ধ হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ কেন শুধু? এই যে প্রায় 2000-এর মতো সর্বস্তরের মানুষকে, ছাত্র যুবক ঘরে বসে থেকে অনেকে শহীদ হয়েছেন, যারা এতগুলি মানুষকে খুন করেছে, এরা ফ্যাসিস্ট একটা খুনি সরকার, গণহত্যাকারী সরকার। এই সরকারকে যারা সমর্থন করেছে, এই সরকারের যারা সহযোগী ছিল, 14 দল, হাসানুল হক ইনু, রাহাত খান মেনন সহ এবং জাতীয় পার্টির দুই অংশকেই নিষিদ্ধ ঘোষণা করা উচিত এবং আগামী দিনে তারা নির্বাচনে না আসতে পারে। কোথায় আছেন? এত তাড়াতাড়ি ভুলে গেলেন? এখনো কবরের মাটি শুকায় নাই, রক্তের গন্ধ এখন আমাদের নাকে লাগে, এখনই এত দরদ দেখেন অনেকে শুরু করেছেন, এটা হতে পারে না। আর বলবো সরকারের কাছে আমার আহ্বান থাকবে, এখন জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে যাচ্ছে, আমরা তো সিন্ডিকেটে দৌড় দিতাম, সিন্ডিকেট ছিল, আওয়ামী সিন্ডিকেট এখন নেই। এখন কোন সিন্ডিকেট? আপনার যদি আমরা সার্বিকভাবে সহায়তা করছি, এই সমস্ত দুর্নীতিবাজ যারা, এই যে মজুদদার এবং যারা সিন্ডিকেট করে এই যে দ্রব্যমূল্যের দাম বাড়াচ্ছে, এদের বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা নেন। আমরা আপনাদের সাথে আছি, এই দেশ এই জাতি আপনাদের সাথে আছে, ভয় কিছু আপনাদের। কিন্তু একের পর এক দেখছি লাগামহীনভাবে দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে বিভিন্ন ধরনের যে দেশের জন্য যে দুঃশাসনের শাসকের আমলে যে ঘটনাগুলি ঘটে সেইগুলি ঘটনার সুযোগ সৃষ্টি করা হচ্ছে এবং বলা হচ্ছে আগে সরকারই তো ভালো ছিল এসছে। এটাও একটা ষড়যন্ত্র। আগের সরকার ভালো ছিল, এখন খারাপ আছে, এই প্রশ্ন করার সময় কিন্তু এখন আসে নাই। 3 মাসের 3.5 মাসের সরকার, তাকে তাদের বিরুদ্ধে এখনও। তারপরে এক বড় কথা হলো, এখন সরকারে যারা আছেন, সরকার বাইরে যারা, প্রশাসন যারা চালান, তারা কারা? সবই তো আওয়ামী লীগের প্রেতাত্মা বসে আছে। এই যে ঢাকা শহরে এই যে এত মানুষ আওয়ামী লীগের দুর্নীতিবাজ, চোর, লুটেরা, ব্যাংক লুটেরা, এই যে হত্যাকারী, খুনি, এটা ঢাকা শহরে ঘুরে বেড়াচ্ছে না?